সেকেরকোট ছনখোলা ক্লাবের কিছু যুবক সেখানে গিয়ে শ্রমিকদের উপর হামলা চালায় এবং তাদের কাছ থেকে নগদ তিরিশ হাজার টাকা এবং কয়েকটি মোবাইল ছিনিয়ে নেয়। তিরিশ চল্লিশ জনের একটি দল। তাদের বক্তব্য হলো, সেখানে কাজ করতে হলে তাদেরকে দুই লক্ষ টাকা দিতে হবে, নতুবা কাজ বন্ধ রাখতে হবে। DWS এর অধীন কর্মরত শ্রমিকদের বেধড়ক মারধর করে কারোর হাত ভেঙে দেয়, কারোর কোমর ভেঙে দেয়, এমনকি মাথায় আঘাত করে। পরবর্তী সময়ে সেই শ্রমিকরা সেখান থেকে পালিয়ে এসে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়। যদিও তাদের অভিযোগ পাঁচজন যুবককে শনাক্ত করতে পেরেছে। এরা হলেন সেকেরকোট এলাকার অরূপ কুণ্ডু, সুকেশ, সুরজিৎ এবং অভিজিৎ। তাদের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন তাদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। যদিও বর্তমানে কাজ বন্ধ রেখে সেই অস্থায়ী অফিস ঘরে তালা ঝুলিয়ে দেয় সেই কমলাসাগর বিধানসভার দিদিমণির সাঙ্গপাঙ্গরা। এই নিয়ে ওই এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যদিও অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর হচ্ছে এলাকার জনগণ।
ঘটনাটা আমরা শেয়ারকুট ছনখলা দীর্ঘ প্রায় এক মাস ধরে আমরা এখানে কাজ করতেছি, DWS এর কাজ, ঠিক আছে, এটা সরকারি কাজ, ঠিক আছে। তো আমরা বাড়ি বাড়ি প্ল্যাটফর্ম বানাই, জলের সাপ্লাই লাইন দিতেছি, দীর্ঘ এক মাস ধরে করতেছি, কোনো অসুবিধা হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না। হঠাৎ করে সেটা ঐক্যতান ক্লাবের তারা অনেকজন মিললা, প্রায় তিরিশ চল্লিশ জন, হঠাৎ করে একদিন এসে আমরা এই গত বৃহস্পতিবারে এসে আমরা উপরে কোনো কথা নাই বাতি নাই, হ্যাঁ, তারা দুই লাখ টাকা দাবি করছে। আর আমরা ইয়া করতেছি না, তারা আমরা গাঁয়ে সেটা সবার গায়ে যেমনি পাচ্ছে এমনি টর্চার করছে। কেউ মায়েরা হাতে হাত মাত কাটতে সিলি টিলি লাগাইছে, কেউ মায়েরা প্রায় খুব অবস্থা, আমরা ঘুমাইতে পারতেছি না, মানে যন্ত্রণা তো দেহার মতো না, আর আমরা পুরো শরীর ব্যথা করতেছে।
তাদের দাবি কি?
তাদের দাবি প্রায় দুই লাখ টাকা দাবি করছে তারা। এরপরে দিয়া মায়েরা সেটা হাতে পকেটে যা টাকা আছিল আমরা যদি পকেটে যা পাইছে লয়ে গেছে, মোবাইল টোবাইল করে লয়ে গেছে গা।
মোবাইল টাকা।
মাথা মুথা ফাড়াইলে
তারপরে এদিনকে আমরা পেমেন্ট পাইছিলাম, ঠিক আছে, রাত্রিবেলা পেমেন্ট করতাম হলে তারা সবাই, তো প্রায় তিরিশ হাজার টাকার মতো আছিল ব্যাগের মধ্যে, সব কিছু লয়ে গেছে।
এরপরে আমরা ক্লাব নিয়ে এসে মারধর করছে,
তারপরে তারপরে ক্লাবও লিয়ে গেছে, ক্লাবও নিয়ে সেটা আবার মারধর করছে।
এবং কাজ বন্ধ,
এখন কাজ বন্ধ, তারা
এখন খাওয়ান বন্ধ,
তালা তালা দিছে কোনো?
আমরা এদিকে ঢুকতে দিতেছে না, তারা ইয়ার মধ্যে তালা দিয়ে রাখছে, এদিকে যাওয়ান যেত না।
হ্যাঁ, তালা দিয়ে রাখছে তারা।
তারপরে ব্ল্যাকমেল করতেছে একজনে, এই জনে ফোন করে দুই হাজার টাকা লাগবো, এই জনে ফোন করে কইতেছে দশ হাজার টাকা লাগবো, এই জনে ফোন করে আমরা খালি ঘুরাইতেছে,
আমরা না ঘুরাইতেছে। তারপরে
না,
মানে মানে অনেক নাম্বারে ফোন আইতাছে, একটা নাম্বারে এখন
টোটালি কাজ বন্ধ এখন।
হ্যাঁ, বন্ধ। তারা কইতেছে টেয়ালে না যাইলে আমরা বলে ফিটটা মেরে লেবো।
টোটালি কাজ বন্ধ।
কারোর চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি আমরা,
শুনছি
হ্যাঁ, অনেকের চিনতে পারছি,
আমরা কাছে ফটো টটো সব আছে,
অনেক নাম জানি না।
নাম বলতে পারবে?
নাম তো
ফটো আছে আমরা কাছে।
আমার কাছে ফটো আছে, একজনের নাম কি আছিল, অরূপ ঘোষ আছিল একজনের নাম, তারা ফাইন্যান্সের কিতা করে,
ফটো আছে, নাম জানি না। অরূপ ঘোষ, তাহলে ফাইন্যান্সে চাকরি করে।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কি মামলা করবে?
আমরা মোটামুটি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।